প্রথা মেনে মহাষ্টমীতে বেলুড় মঠে কুমারী পুজো, ভক্তদের ঢল। মহাঅষ্টমীর পুণ্যতিথিতে মঙ্গলবার বেলুড় মঠে অনুষ্ঠিত হল কুমারী পুজো। ভোর পাঁচটা চল্লিশ মিনিটে পূজারম্ভের পর সকাল নটায় কুমারী পুজো হয়। স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে এই আচার শুরু করেছিলেন। তখন থেকে প্রথা মেনেই মহাষ্টমীর সকালে অল্প বয়সী এক বালিকাকে দেবী রূপে পুজো করা হয়। বিশ্বাস, এক থেকে ষোলো বছর বয়সে কুমারীরা নেতিবাচক শক্তির ঊর্ধ্বে থাকে এবং তখন তাদের মধ্যে মাতৃভাবনা প্রকাশ পায়। এবছরও কুমারীকে উমারূপে পুজো করা হয়েছে। এদিন মঠ প্রাঙ্গণে ভক্ত ও দর্শনার্থীদের ঢল নামে। মূল মন্দিরের পাশে অস্থায়ী দুর্গা মণ্ডপে মহারাজদের সঙ্গে অগণিত মানুষ সরাসরি কুমারী পূজা দর্শন করেন। প্রাঙ্গণে বসার আলাদা ব্যবস্থা করা হয়। পাশাপাশি জায়ান্ট স্ক্রিনে সম্প্রচারের মাধ্যমে ভিড় সামলানো হয়। যারা মঠ মঠে আসতে পারেননি তারা সোশ্যাল মিডিয়ার চ্যানেলের মাধ্যমে সরাসরি অনুষ্ঠান দেখেন। কুমারী পূজার পাশাপাশি সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত সন্ধি পুজোর আয়োজন হয়েছে। প্রথামত পশু বলি বেলুড় মঠে হয় না। ভক্তদের জন্য প্রতিবারের মতো এবারও খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হয়েছে। প্রায় তিরিশ হাজার মানুষের জন্য রান্না হয়েছে। মা শারদার অনুমতিতে শুরু হওয়া এই আচার আজও অব্যাহত। আর সেই প্রথার সাক্ষী হতে মহাষ্টমীর দিন বেলুড় মঠে ভক্তদের অগণিত সমাগম দেখা গেল।
কি দেখলেন?
আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি। বেলুড় মঠে আজকে অষ্টমী পুজোর দিন কুমারী পূজা হয়, যার জন্য তাড়াতাড়ি আসার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু দেখতে পাইনি আমরা বাই চান্স। তো এমনি সব ভালো ছিল, দেখতে খুব সুন্দর লাগছে। এ ভিড়, প্রচুর ভিড়, অনেক ভিড়ের জন্য দেখা যায়নি আজকে।
ভিড় কত দেখলেন?
ঠিক আছে, পরের বছর আর তাড়াতাড়ি আসার চেষ্টা করবো।
ভোগ খাব, ভোগের ব্যবস্থা আছে, ভোগ খাবে?
হ্যাঁ হ্যাঁ, ভোগটা অবশ্যই খাবো, ওটা ওটা মিস করবো না। তো আমার নাম বৃষ্টি।
তোমার নাম? আপনারা বেলুড় মঠে এসেছিলেন, কি দেখলেন?
দেখলাম পূজাটা হয়ে গেছে, আমি দেখতে পাইনি।
আচ্ছা, কেন?
হ্যাঁ, এত ভিড়, অনেক ভিড়, লোকজন, আর অনেক আগেই হয়ে গেছে, আমার আসতে লেট হয়েছে, এজন্য দেখতে পাইনি।
মানে আজকে তো অষ্টমীর দিন তো একটা বিশেষ পুজোর ইয়ে থাকে, বলুন
হ্যাঁ, হ্যাঁ, ঘুরলাম, দেখছি অনেক ভালো এই জায়গাটা, অনেক ভিড়, অনেক ভিড়, খুব ভিড়, খুব ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর।
ভিড় কিরকম দেখলেন?
এখনও সবটা দেখিনি, তারপরও যেটুকু দেখেছি খুবই ভালো।
তো বেলুড় মঠে তো অষ্টমীর দিন কুমারী পুজো বিশেষ একটা ইয়ে থাকে,
হ্যাঁ, বিশেষ একটা দিন, হ্যাঁ, বিশেষ আকর্ষণ এখানে, এটা দেখার জন্যই অনেকেই আসি দূর দূরান্তের থেকে।
তো সেই কারণে
হ্যাঁ, আমরাও এসছি দেখার জন্য।
আপনার নাম?
সাথী রায়।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
সাধনার ফলে এ জন্মে আমার সমাধিস্থল ঠাকুর রামকৃষ্ণ সমাধিস্থলে হতে পেরেছি, এটা আমার জীবন সুন্দর পরিবেশ, এত সুন্দর শান্ত পরিবেশ বিশ্ব খুঁজে পাবে তুমি। আর সবচেয়ে রানী আমার জমি জন্ম এই বেলুড় দর্শন আমার নয় শ্রী রামকৃষ্ণ সংসদে।
কুমারী দেখে আমার আনন্দ লাগলো যে জনম জনার্থক এই যে আজকের কুমারী দর্শন করতে পারলাম আমার জনম যন্ত্রণার ফলে, তবে আজকের কুমারী দর্শন করতে পারলাম, শ্রী রামকৃষ্ণ আসতে পারলাম, হ্যাঁ এটাই সর্বস্ব। এবং গুরুজনেদের আসে তবে আজকের এই পদার্পণ করেছি।
এত দর্শনার্থী আজ আসে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে বহু পুণ্য এবং বহু পুণ্যান তারা আর এই বহু পুণ্য ফলের জন্য এই মহা মহা তীর্থে উপস্থিত হয়েছেন সমস্ত আত্মী কে সাধুবাদ এবং আন্তরিক অন্তরের ভালোবাসাও জানাই। আমার দক্ষিণ চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর বাজার ব্লক, নাম সুমার ময়রা।
আমরা প্রতি বছরই আসি ষষ্ঠীর দিন, অষ্টমীতে কখনো আসি না। এত ভিড় ধারণার বাইরে, লক্ষ লক্ষ লোক, কিন্তু তবুও এত সুশৃঙ্খল, সবার মধ্যে এত হেল্পিং অ্যাটিটিউড, এগুলো তুলনা হয় না। আমাদের বেলুড় বলে এটা সম্ভব হয়েছে, সম্ভব হয়েছে মহারাজদের অশেষ কৃপা, ঠাকুরের কৃপা, মার কৃপা, আমাদের স্বামীজির কৃপা, সবার কৃপায় আমরা ধন্য।
বেলুড় মঠ বলেই সম্ভব। কুমারী পুজো দেখলেন,
কুমারী পুজো ওই স্ক্রিনে দেখেছি।
স্ক্রিনে দেখলেন, আনন্দ পেলেন?
সে তো দেখুন প্রতি বছরই আমার বাবা শ্বশুর বাড়িতেও হয়, দেখি, কিন্তু এখানে একটা অন্যরকম পরিস্থিতি, ঠাকুরের এ আবহাওয়া খুব ভালো, খুব ভালো। আমরা সবাই দেখে একটা মুগ্ধ আর কি।
আপনার নাম আর কোত্থেকে এসেছেন?
আমি এসেছি সল্টলেক থেকে, আমার নাম লীনা বাসু।
ধন্যবাদ, শুভ অষ্টমী, ভালো থাকবেন।
बस्ती, हाँ, यूपी, UP.
बस्ती यूपी you ये आपके क्या फीलिंग्स
ये तो दिव्य गुरुदेव का है। तो हाँ, ये हम पहुँचे करता।
आप कब आता कब यहाँ पे कब आए? कल आए। आज यहाँ पे सबसे स्पेशल जो चीज है, बच्ची लड़की माँ का समान पूजा जाता है, उसको पूजा कहते हैं। तो ये वाला पूजा आप देख,
हाँ, ये भी हमने देखा और दिव्यता का अनुभव हुआ और ये यहाँ लगा जैसे कि डायरेक्ट हमको गुरुदेव और माँ काली का, हाँ, काली दुर्गा का दर्शन हो गया उस कन्या के रूप में।
माँ दुर्गा का दर्शन हुआ
हाँ हाँ।
और क्या क्या फीलिंग?
यहाँ का मैनेजमेंट बहुत अच्छा रहा, सब बहुत दर्शन बहुत बड़ी चीज़ है कि इतनी बड़ी पॉपुलेशन में साथ इकट्ठा होकर इतने अच्छे ढंग से हो जाना, यही अपने आप में एक अद्भुत है।
आज का दिन में कम बीस से हजार आदमी यहाँ पे प्रसाद मिलेगा, वो वाला आएगा।
आज आज हम लोग आज के डेट में यहाँ सत्तर हजार की है।
हाँ हाँ, हम लोग हम राम मिशन से जुड़े हुए हैं और हमारे अयोध्या में भी रामकृष्ण मिशन है और हमारे बस्ती में भी रामकृष्ण है।
से हम लोग।
कुछ है
पूजा तो है और एक तरीका करने अलग अलग हो जा, बाकी
एक ही एक है बस, ये भिन्न है। ये बंगाल का स्वरूप, वो हिंदी भाषा
नाम
आकांक्षा।
उन्नीस सौ निन्यानवे से जुड़ा। मेरे बड़े साहब जुड़े, मेरी बीच वाले भैया जुड़े, हम पूरी दिखी रामकृष्ण हुआ है जो इससे रेगुलर हाल आता हूँ।
मठ में इसमें आए हैं इस दिन में दूसरा कोई कुमारी पूजा
हाँ, ये दूसरी बार का अनुभव है। इससे पहले मैं अपने के साथ आया, इस साल मैं अपने के साथ आया।
नहीं नहीं पूजा में आते हैं।
हाँ, मैं ये दूसरी बार आ रहा हूँ। ये अद्भुत, ये तो मतलब कि शब्द नहीं जा सकता।
मन का शांति मिलता।
ये अद्भुत जगह है और आज चीज आज हुई जिससे बहुत भारतीय बंगाल को शायद कम लोग जान पाएंगे कि यहाँ ऐसा तो पूजा जाप भी होती है अफ्रीका हाँ का, लेकिन जो स्वामी विवेकानंद जी की पद्धति वो हमको यहीं से हमारी है।
वर्ल्ड में में होता है, में सब जगह में होता है।
ये स्वामी विवेकानंद जी ने तो सनातन धर्म प्रचार किया है शिकागो से, इसके बारे में कुछ बताइए।
तो बिल्कुल देखिए, मैं कुछ कह नहीं सकता, मैं लगूंगा। वो व्यक्तित्व, वो महान व्यक्ति जो कन्याकुमारी ही निकला इस सनातन के प्रचार, वो कहाँ कहाँ, ये ठाकुर को शायद कम जानते हैं, स्वामी जी को लोग ज्यादा जानते हैं।
ज्यादा ज्यादा ऑल ओवर में स्वामी जी एक लीजेंड है।
हाँ, लीजेंड है, नहीं रहेंगे भी उनके। अभी ना कोई देवता आया है ना वैसा कोई पुरुष पैदा।
आज दुर्गा पूजा का है, आज कुमारी पूजा, ये यहाँ गुजार रहे हैं।
ये
फीलिंग्स कैसा है
ये वाइब्स, ये वाइब्रेशंस नहीं मिलेंगी आपको, इस पृथ्वी पे नहीं मिलेंगी।
क्या कीजिएगा सारा दिन क्या कीजिएगा?
तो प्रसाद लेना है, शाम को पूजा है, हाँ, तब हम लोग कल निकलेंगे।
वो देखने के बाद? आपका नाम?
मेरा शुभ नाम राहुल पांडे, बस्ती मठ से गया, हाँ गया मठ से हूँ और अयोध्या से जुड़ा हूँ।
यूपी से,
मेरी ने तीनों मठ को दान की संपत्तियाँ, तीनों ही मठ हमारे संपत्ति।
ठीक।